How are you? No, ইংলিশেও বোঝে না, থাইতেও বোঝে না, কোন বিপদে পড়ছি আমি। হ্যালো, কোন প্যাং ইয়াং রাই, কোন প্যাং ইয়াং রাই, কোন প্যাং ইয়াং রাই, থাই। নতুন এক এলাকায় এসেছি, নতুন এক বিপদের সম্মুখীন হয়েছি, যেটা না বললেই নয়। সেটা হচ্ছে এই দোকানে আমি আড়াইটার দিকে খেয়েছিলাম। ওই সময় দেখি এখানকার লোকজন যারা ছিল, আমি মনে করছি যে তারা থাকবে। এখন আসছে ওই পাশাতে দাঁড়ায় দেখি যে সে লোকজন আর নাই, অন্য লোকজন। আমি মনে করছি দোকানটা মনে হয় আমি ভুল করছি। এখন দেখি না, তাকে দেখি যে না, আসলে সেই হোটেলের সামনেই আছি। কিন্তু ছয়টার সময় শিডিউল চেঞ্জ হয়ে গেছে, শিডিউল চেঞ্জ, এবং তারা এখানে যারা যারা ছিল তারা নেই, অন্য লোক আসছে, কিন্তু সেই ব্যবসায় চলতেছে, সেইটাই চলতেছে। কি আজব ব্যাপার, দোকান একটাই, ব্যবসা প্রতিষ্ঠান একটাই, কিন্তু শিডিউল করে করে কাজ করে। আমাদের দেশ হলে এরকম তো হতোই না, বরঞ্চ কি হতো, একাই কোটিপতি হইতে হবে, একাই বড় লোক হইতে হবে, এরকম থিওরিতে তারা চলতো। কিন্তু তারা এরকম থিওরিতে চলে না। তাদের চলাফেরার জন্য যতটুকু লাগবে ওইটুক পর্যন্ত ইনকাম করে, এর থেকে বেশি ইনকাম তারা করে না। আমাকে খাবার দিচ্ছে চিকেন ফ্রাই আর হচ্ছে খিচুড়ি টাইপের, মিষ্টি মিষ্টি, আর এই যে স্যুপ দিচ্ছে, দেখেন স্যুপ দিচ্ছে, আর আর দিচ্ছে একটু মরিচের গুঁড়া দিয়ে সস বানাইছে, সেই সসেস। আর এরা ঠান্ডা, মূলত বরফ ছাড়া এরা পানি খাইতেই পারে না, বরফ ছাড়া পানির কোনোভাবে কল্পনা করতে পারে না। এই যা, বরফ ছাড়া কোনো পানির কল্পনা নাই তাদের কাছে। এখন সে বিপদটা বলি যে বিপদটা কি। বিপদটা হচ্ছে যে তারা ইংলিশ বোঝে না। যদি আমি ট্রান্সলেট করে বাংলা বলে থাই ভাষাতে ট্রান্সলেটও করি, তাও তারা বুঝতে পারে না। কারণ তাদের এই জায়গাকার যে ভাষাটা, যদি একটু ব্যাখ্যা করি, যেমন আমাদের কুষ্টিয়ার ভাষা এবং চট্টগ্রামের ভাষায় মিল নেই, অনেকটা পার্থক্য আছে। সিলেটের ভাষার সাথে মিল নেই, এরকম কিছু পার্থক্য আছে। ঠিক এখানেও তাই। এইটার কারণে তারা থাই বললেও সেই থাই ভাষাটা বুঝতেছে না। আমি থাই ভাষায় একটা শব্দ ব্যবহার করব, দেখি ওনারা কি করে, তাদের এক্সপ্রেশনটা কি।
คุณเป็นอย่างไร হ্যালো, คุณเป็นอย่างไร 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 Thai. คุณเป็นอย่างไร হুম, কিছুই বোঝে না। দেখছেন, অন্য এলাকায় যা কিন্তু বলছি একদম ডাইরেক্ট বুঝে ফেলা দেয়। সমস্যা হচ্ছে ওনাদের ল্যাঙ্গুয়েজগত, ভাষাগত সমস্যা আছে, বোঝাই না, একদমই বোঝে না। How are you, how are you, how are you, how are you? No, ইংলিশেও বোঝে না, থাইতেও বোঝে না, কোন বিপদে পড়ছি আমি। ভালো ভালো, যাই হোক, নতুন একটা এক্সপিরিয়েন্সের দরকার ছিল, সেই এক্সপিরিয়েন্সটাও নিচ্ছি। একা একা চলে আসছি Narathiwat এ এবং Narathiwat সিটিতে ঘুরলাম, সি বিচে গেলাম, সি বিচ দেখে আসলাম। এরপরে অন্যান্য দিকেও একটু যাব, দেখব কেমন এলাকা এবং পুরোটা এক্সপ্লেন করার চেষ্টা করব।